বন্ধুরা, শুভ নববর্ষ। আজকে নববর্ষের দিনে নতুন একটা ভ্লগ শুরু করতে চলেছি তোমাদের জন্যে। সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে 14ই এপ্রিল রবিবার, ছুটির দিন, দেরি করে ঘুম থেকে উঠেছি, কিন্তু আমাদের শুভ নববর্ষের মধ্যে আমাদের জন্য একটা খারাপ খবর, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা মানে রায়ের মা নার্সিংহোমে অ্যাডমিটেড। ইউরিনে ইনফেকশান হয়ে গেছিলো, সেটাকে চেপে রেখেছিল, কাউকে বলেনি কিছু, মানে কী যে একটা কিসের ভয় পায় নার্সিংহোম যাওয়ার জন্যে বা ডাক্তার দেখানোর জন্য, তো কাউকে কিছু বলেনি। তো সেই কারণে ইউরিন মানে ইনফেকশানটা চেপে রাখতে রাখতে কিডনিতে ইনফেকশান ধরে নিয়েছে। তো এখন আইসিইউতে ভর্তি। তোমরাও সবাই প্রে করো যেন তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন। ওনার একটা ইউরিনের সমস্যা রয়েছিল, যে একটা অপারেশান হয়েছিল, তারপরেও আবার এটা ইনফেকশান হয়ে গেছে, ইনফেকশান থেকে কিডনিতে ইনফেকশান ধরে নিয়েছে। তো দেখা যাক, একদিন হয়েছে, ডক্টররা বলছে একটু ভালো হয়েছে, এখন ইউএসজি করবে, সিটি স্ক্যান করবে, ওগুলো রিপোর্ট পাবে, তারপর বোঝা যাবে যে কী অবস্থা রয়েছে, কিডনি ঠিক আছে, মানে সেরকম হয়তো ড্যামেজ হয়নি, ঠিকঠাকই আছে, মানে কিডনিতে ইনফেকশানটা খালি হয়ে গেছে। আর বেশি দিন হয়ে গেলে তাহলে প্রবলেম হয়ে যেতে পারতো। যাই হোক, ঠাকুরের আশীর্বাদ যে সেরকম কিছু হয়তো হয়নি এখনও, এবং উনি পুরো সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবেন। আমরা সবাই প্রে করছি, তোমরাও সবাই প্রে করো। আর ইনফেকশান থেকেই ডক্টররা বলছে যে কিডনিতে এই সমস্যাটা হয়েছে, ক্রিয়েটিনিন বেড়ে গেছে, ইনফেকশানটা কমে গেলে ঠিকঠাক হয়ে যাবে। তো যাই হোক, চলো নিচে দেখাই বাড়িতে সবাই কি করছে। আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবে আমাদের শাশুড়ি মা। চলো তোমাদের নিচে নিয়ে যাই, দেখি সবাই কি করছে বাড়িতে। এই মাম্পা ফুটুস, মাম্পা ফুটুস, তুই কি করছিস? হ্যাঁ, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। হ্যাঁ,
আরে এই সৌরভ, ইউএসজি রিপোর্ট দিয়ে দিয়েছে, ফোন করে জানো আগে, তারপরে করো।
আচ্ছা জানছি। এ আশা,
শুভ নববর্ষ।
পরিষ্কার করেছিস দোকান?
পরিষ্কার।
ওই যে এগুলো ফেলে দিয়েছিস তো?
ও হ্যাঁ, ফোন করে জানো তারপরে।
আশার কি হয়েছে এখন? তার কেটে রয়েছে। এই যে পেছনটা দেখো প্রচুর ঘাস বড় হয়ে গেছে, পরিষ্কার করেছিলাম তবুও ঘাস বড় হয়ে গেছে। তো এখন ওই ঘাসগুলোকে মারার জন্য কি করব, এই ওষুধটা কিনে নিয়েছি। এটা হচ্ছে ঘাস মারার ওষুধ। এটা জলের মধ্যে মিশিয়ে দিয়ে দেবো। এই যে জল ভরছি বালতিতে, জলের মধ্যে মিশিয়ে যে জমিতে পুরো ছিটিয়ে দেবো, তাহলে ঘাসগুলো মরে যাবে, তারপর তুলে ফেলতে সুবিধা হবে। তো চলো এই কাজটা এখন করে ফেলি। এই যে দেখো আশা এখন কি করছে, আমাদের মানে আমাদের নয় তোমার সমস্ত জিনিসপত্র গুছিয়ে দিচ্ছে, হেল্প করছে।
হেডফোন লাগানো ছিল না, দেখছি হেল্প করছে, হেল্প করছে। হ্যাঁ তো
নববর্ষের দিনে আশা কাজ করছে।
ক্যামেরা ঠিক
হ্যাঁ
ক্যামেরা ঠিক বলবে, ক্যামেরা তো শুরু করে দিয়েছে।
আশা, আজ কি সকালে কি খেয়েছিস?
হেল্প। আজকে সকালে হচ্ছে রুটি আর আলু।
সবাই বলছে আশার নাকি তার কেটে গেছে মাথার।
কেটে গেছে।
কেন
এটা সবাই বলছে আশার স্কিনটা খুব ভালো হয়ে গেছে, যে আসে সেই কমপ্লিমেন্ট ওটা ও জানে, আমি জানি না।
না আশার তার কেটে গেছে কেন মাথার? কি গো? হ্যাঁ, তোমার তো এমনি তার কাটা, আর আশার তুমি তোমার সাথে দেখে দেখে আশারও তার কেটে গেছে।
আশা অপমান করছে আমার মালিককে, কিছু বল।
পুরুষ এখনো খেলছে, এই দেখো খেলছে, এখনো খেলছে। এইদিকে রান্না চলছে আজকে, গুড্ডু শুয়ে রয়েছে। ও বাবা, মাংস তৈরি হচ্ছে এখন।
এই সাবু মাখাটা খেয়ে নে।
হ্যাঁ, মাংস তৈরি হচ্ছে, মাংস মাংস।
হ্যাঁ
মাম্পা পুটুস এখন খাচ্ছে না, কারণ ওর ভাতের মধ্যে উচ্ছে দেওয়া রয়েছে।
উঠতে দিচ্ছে, খাচ্ছে তো হয়ে গেছে, বাট খাচ্ছে না।
আর এই যে মাংস খাবার আগে কি খাচ্ছে, নিজেই কষা মাংস, মাংস অর্ধেক রান্না মাংস খাচ্ছে।
মাও খাচ্ছে, মেয়েও খাচ্ছে।
কি অর্ধেক সেদ্ধ মাংস? হ্যাঁ, শুভ নববর্ষ।
Heavy taste. দেখছি দেখছি,
এই দেখো কি দেখছে, গাছে উঠবে। এই হচ্ছে আজ দুপুরের খাবারের মেনু, ভাত, শুক্তো, তার সাথে আলুর বড়া আর মাংসের ঝোল। ডাল হয়েছে, আমি ডাল খাচ্ছি না। আশা আজকে আমাদের সাথে খাচ্ছে,
বল না না বল।
আশা লজ্জা পাচ্ছে। কি গো, বাহ সুন্দর সাজগোজ করেছো। হ্যাঁ কি বলছো? হ্যাঁ এখন চলে এসেছি দোকানে। কি তোমার মাকে কি বললো দেখে ডাক্তার, মানে তোমার দেখে কি বললো?
ভালোই লাগছে। ডাক্তার তো আমাকে বলেনি, তোমাকে বলেছে।
যাই হোক, কি দেখলো, কি রিপোর্ট ফিপোর্ট কি দেখলে?
তোমায় কি বললো ডাক্তার? আমাকে বললো তো শুনিনি সেটা।
ডাক্তার আমাকে কিছু বলেনি, রিপোর্ট যা দেখালো, রিপোর্ট দেখে বললো একটু ভালো আছে আগের থেকে।
আমাকেও তাই দেখালো রিপোর্ট, একটু বেটার, মানে হয়ে যাবে রিকভারি, ওষুধেই হয়ে যাবে, এটা বুঝতে পারছি। আর আউট অফ ফিল্টার ওইটা নেই, ওইটা ভয়টা কেটে গেছে, তাই না?
প্রথম দিন বলেছিল ডায়ালাইসিস লাগবে।
ভালো লাগছে আজকে মুডটা,
শুভ নববর্ষে আশাও ড্রেস পরে চলে এসছে,
ভালো লাগছে। আশা শুভ নববর্ষ দিদিও, শুভ নববর্ষ।
কিন্তু আজকে আমাদের দোকানে মিষ্টির প্যাকেট করা হয়নি,
আজকে হবে না তাই, অক্ষয় তৃতীয়াতে সবাই চলে আসবে, সবার নিমন্ত্রণ রইল আগাম।
অক্ষয় দিতে হবে। যা, এখন তুই মিষ্টি প্যাকেট নিতে যাবি না দোকানে?
হ্যাঁ হ্যাঁ, অক্ষয় তৃতীয়া আমার কোনো দোকানই কাউকে নেমন্তন্ন।
তোমার কোন দোকানে যেতে হবে? আমার একটা দোকানে আছে।
না না টাটা, না না, এই যে
চলো হয়ে গেল খেলা।
না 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 না।
নববর্ষের দিন নতুন দিনই খেলে নিয়েছে বছরের, সারাদিন আবার সারা বছর খেলবে।
সারা বছর খেলবো।
চ এবার মিষ্টি খাবি। সাজিয়েছে আবার এই এটাকে জাম্পিং জাপাং। গেছিলাম একটা দোকানে, মাম্পা বুটুস তো খেলে আসলো, আর আমি গেছিলাম একটা দোকানে। কি দিয়েছে দেখাও একটু, কি গো কি দিয়েছে দেখাও।
এই যে এটা কোথায় দিবি এবার তুই বল।
তো ওই যে সোনার দোকানে গেলাম হালখাতা করতে, দেখাও সেটা।
কি লাড্ডু, লাড্ডু দেখো না, লাড্ডু লাড্ডু।
লাল লাড্ডু দিয়েছে, লাড্ডু, যেটা আমার একদম ভালো লাগে না।
আর চিপস কিনে চিপস খাও।
এই যে 6 পিস লাড্ডু দিয়েছে, আমাদের বাড়িতে 6 জন আছে তাই 6 পিস লাড্ডু, না সবার জন্যই 6 পিস করেই দিয়েছে। কি গো তোমার অক্ষয় তৃতীয়া করবে তো পুজো ঠাকুরের? হ্যাঁ মাম্পা বুটু, জাম্পিং জাপাং কেমন খেললি?
হ্যাঁ ধর ধর ধর,
আজ বাইরে ভালোই সাজানো গোছানো চারিদিক। আশাও লাড্ডু পেয়েছে।
লাড্ডু না সোনপাপড়ি।
আমি আর মাম্পা বুড়ি এখন কি করতে এসেছি বলে দাও, আমরা কি কিনতে এসেছি? বিরিয়ানি। এই দেখো পেছনে দেখো, ওই ম্যাডাম দাঁড়িয়ে আছে বিরিয়ানি কিনতে। বিরিয়ানির দোকানে লাইন দেখো, বিশাল লাইন বিরিয়ানির দোকানে। পয়লা বৈশাখ তাই বিরিয়ানি খাবো। তুই খাবি বিরিয়ানি? রে হাই করে দে সবাইকে, হাই করে দে, হাই করে দে না। তো এই হচ্ছে রাতের খাওয়া। পয়লা বৈশাখ আর মাংস খাবো না, বিরিয়ানি খাবো না, এটা হয়? দুপুরে ভাত দিয়ে খেয়েছি, এখন বিরিয়ানি দিয়ে মাংস খাবো। বিরিয়ানি, মাংস আর মিষ্টি, এই হচ্ছে আজকে আমাদের খাওয়া। সবার ডায়েটিং আজকে শেষ, কারণ কেউ ডায়েটিং আজকে করবে না। ওই দেখো ওখানে মাম্পা বুটুসও খাচ্ছে মাংস দিয়ে ভাত। তো এই আমাদের পয়লা বৈশাখ এরমভাবেই কাটলো। তোমাদের কেমন কাটলো তোমরা অবশ্যই জানিও। তা দেখতে থাকো আমাদের চ্যানেল অল্প অল্প গল্প, আর অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব তো করে দিও, সেটা আর বলতে হবে না। টাটা।